আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, আমি দুনিয়ার বুকে অসংখ্য অগণিত মাখলুক সৃষ্টি করেছি, তার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন অনেক মাখলুক আছে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে পেরেছে, যার প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন রাজি ও খুশি হয়ে গেছি, তাদেরকে আমি জান্নাতের সার্টিফিকেট দিয়েছি। আর যারা আমাকে খুশি করতে পেরেছে তাদের কোনো দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো ভয় নাই। ও আমার বন্ধুরি, আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব দ্বারা বলাইতেছেন, যদি কোনো আল্লাহ রাব্বুল আলামিনের ওয়ালিদের সাথে বেয়াদবি করে কেউ, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসির মধ্যে যে ওই ব্যক্তির উপর আমার আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন? যুদ্ধ ঘোষণা করেছেন। ও আমার বন্ধুরি, গভীর মনোযোগ, সময় অল্প, আমি ডাইনে বাইমে যাইব না, সরাসরি আলোচনার ভিতরে প্রবেশ করব। ও আমার বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিনের একজন ওয়ালি ছিল যার নাম ছিল হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী। নাম শুনছেন কি শুনছেন না? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি ছিলেন কাদরিয়া তরিকার মূল। আমরা এখানে অনেকে আছি কাদরিয়া সিলসিলার অন্তর্ভুক্ত, কথা বলেন ঠিক না কি বেঠিক? ও আমার বন্ধুরে, ওই কাদরিয়া তরিকার মূল যিনি আমাদের আপনার বড় পীর আব্দুল কাদের জিলানী হলেন, উনি হলেন কাদরিয়া তরিকার একজন মূল। ও আমার বন্ধুরে, ওই কাদরিয়া তরিকার মূল যিনি, উনি কার গর্ভ থেকে দুনিয়ার বুকে আগমন করেছেন, কার উরসে থেকে আগমন করেছেন, তার ব্যাখ্যা দিব রে বন্ধু। আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবার নাম ছিল আবু সালেহ মুসা জঙ্গি। নাম কি ছিল? আবু সালেহ মুসা জঙ্গি। হয়তোবা আপনারা ঘটনা আগে শুনেছেন, তারপরে বলার কারণ হলো, এই ঘটনা বলার কারণ হলো তাদের যত আমরা গুণগান গাইব আমাদের ঈমান তাজা হবে। কি হবে? ঈমান তাজা হবে। ঈমান তাজা করার জন্য আমি আবারও এই আলোচনাটা করব। ও আমার বন্ধুরি, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, ওনার বাবার নাম ছিল আবু সালেহ মুসা জঙ্গি। হযরত আবু সালেহ মুসা জঙ্গি কোন সাধারণ মানুষ ছিল না, উনি একজন আল্লাহওয়ালা মানুষ ছিল, উনি একজন আল্লাহ রব্বুল আলামিনের প্রেমিক ছিল রে বন্ধু। ও আমার বন্ধুরি, কেমন আল্লাহওয়ালা ছিল। ওই আল্লাহওয়ালা আল্লাহ রব্বুল আলামিনকে এমন ভাবে খুশি করেছেন যে ওনার খুশির কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকেও জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। ওই বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা উনি রিয়াজতের মধ্যে ছিল। উনি হলো দুই প্রকার। কই প্রকার ওয়ালি? ওলির মধ্যে হলো দুই প্রকার, একজন হলো মাদারজাত ওয়ালি, আরেকজন হলো রিয়াজতের ওয়ালি। কি বলি? মাদারজাত ওয়ালি, আরেকজন হলো রিয়াজতের ওয়ালি। আর যাদেরকে মাদারজাত ওয়ালি বলা হয়, ওনারা হলো মায়ের গর্ভ থেকে আল্লাহর ওয়ালি হিসেবে দুনিয়ার বুকে আগমন করেছেন। আর যারা হলো রিয়াজতের ওয়ালি, তারা হলো বন জঙ্গলের মধ্যে যাইয়া আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে এত মগ্ন ছিলেন যে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে করতে, আল্লাহ রব্বুল আলামিনেরকে খুশি করতে করতে তারা একজন আল্লাহওয়ালা হয়ে গেছেন। এখানে আমরা আসি যারা, তারাও যদি আমরা চেষ্টা করি তাহলে আমরাও আল্লাহওয়ালা হতে পারবো। কথা বলেন ঠিক নাকি বেঠিক? আমরা যদি রিয়াজত করি রে বন্ধু, আমরা যদি রিয়াজত করি আমরাও একজন আল্লাহওয়ালা হতে পারবো। যেমন ভাবে হয়েছেন, যেমন ভাবে আল্লাহওয়ালা হয়েছেন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা। কিন্তু হযরত বড় পীর উনি ছিলেন মাদারজাত ওয়ালি, যিনি মায়ের গর্ভে থেকে দুনিয়ার বুকে আগমন করেছেন ওয়ালি হিসাবে। জোরে বলি সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরি, গভীর মনোযোগ। ওই মাদারজাত ওয়ালি বড় পীর আব্দুল কাদের জিলানী আর তার বাবা আবু সালেহ মুসা জঙ্গি জংলার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের রিয়াজতের মধ্যে মগ্ন ছিলেন। ও আমার বাবাজি, ওই বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা নদীর তীরের মধ্যে একটা জায়গার মধ্যে যাই নামাজ বসে বসে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে জিকির করত রে বন্ধু। আল্লাহ রব্বুল আলামিনকে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতে করতে এমন রাজি খুশি করতে পেরেছেন যে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের সার্টিফিকেট ওয়ালা বানাইছেন। উনি যেই মাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের রিয়াজতের মধ্যে মগ্ন ছিলেন, এমন ভাবে থাকতে থাকতে এক মাস কি দুই মাস অতিবাহিত করেছেন। অতিবাহিত করার পর উনি কি করবেন? ওযু বানাইবেন। কি বানাইবেন?
ওযু বানাইবেন। ওযু করার জন্য যেই মাত্র আবু সালেহ মুসা জঙ্গি নদীর তীরের মধ্যে গেল রে বন্ধু, নদীর তীরের মধ্যে যাইয়া দেখতেছেন একটি পাকা পোক্ত আপেল নদীর তীর দ্বারা বেসমান অবস্থায় যাচ্ছে। কি যাচ্ছে? পাকা পোক্তা আপেল। কি একটি পাকা আপেল নদীর তীর দ্বারা ভেসে যাচ্ছে। ওই বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ মুসা জঙ্গি যেই মাত্র আপেলটি দেখতে পাইল, ওনার মনের মধ্যে আকাঙ্ক্ষা লাগলো, আমি তো অনেক দিন বারা কিছুই খাই না, তাহলে আমি কি করি ওই নদী থেকে পাকা আপেলটি তুলে এনে খেয়ে ফেলি। চিৎকার মারে বলি আল্লাহু আকবার। উনি কি করলেন, ওই নদীর তীর থেকে উজু করার জন্য যেই মাত্র গেলেন, দেখতে পাইলেন আপেল, ওই আপেলটি তুলে এনে খেয়ে ফেললেন। চিৎকার মেরে জোরে বলি আল্লাহু আকবার। যেই মাত্র উনি আপেলটি খেয়ে ফেলল রে বন্ধু, ওনার মাথার মধ্যে একটি চিন্তা ভাবনা আসলো যে আমি তো অন্যের হক মেরে খেয়েছি, আমি তো অন্যের হক মেরে খেয়েছি, হয়তো ওই হকের কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করতে হবে। ওই চিন্তা করে আবু সালেহ মুসা জঙ্গি চিন্তা করতে লাগলেন। উনি যেই মাত্র চিন্তা করতে লাগলেন, ওনার মাথার মধ্যে একটি খেয়াল আসলো, হয়তোবা নদীর তীর দ্বারা যেহেতু বেসমান অবস্থায় গিয়েছে, ওটি তুলে এনে খাওয়া হলো জায়েজ। যেমন ভাবে আমরা নদীর মধ্যে যদি মাছ ধরি তাহলে মাছের কোনো মালিক আছে কি নাই? মাছের মালিক আছে? নদীর মধ্যে যে আমরা জাল দ্বারা মাছ মারি, আমাদের কি মালিক আছে? কোনো মালিক নাই। এমন ভাবে নদী দ্বারা যদি কোনো জিনিস বেসমান অবস্থায় যায় তাহলে এটা শরীয়তের দৃষ্টিতে তুলে এনে খাওয়া জায়েজ। কি এটা হলো জায়েজ। তারপরও হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা চিন্তা করতেছেন, আমি যে পাকা পোক্ত আপেলটি খেয়ে ফেললাম, হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমার দাঁড়াতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় যদি দাঁড়াই, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হিসাব লইবে আমি কি জবাব দিব? এই চিন্তা ভাবনা করতে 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 উনি চিন্তা করলেন যে যেই আপেলের মালিক যিনি, ওনার কাছে যাইতে হবে। চিৎকার মারে সুবহানাল্লাহ। যেই মাত্র বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ মুসা জঙ্গি ওই লোককে খুঁজতে বের হলেন, আপেলের মূল মালিককে। আপেলের মালিককে খুঁজতে খুঁজতে উনি যেই মাত্র একটি নদীর তীর দ্বারা হেঁটে হেঁটে যাচ্ছিলেন, জিলাম নদীর তীর দ্বারা। কি নদীর তীর দ্বারা? জিলাম নদীর তীর দ্বারা হেঁটে হেঁটে যাচ্ছে রে বন্ধু। যাইতে যাইতে দেখতে পাইলেন একটি বাগান দেখা যায়। ওই বাগানের একটি ডাল হলো পানির মধ্যে বেসমান অবস্থায় আছে।
যেই মাত্র দেখলো উনি, ওনার আর বুঝতে বাকি নাই যে এই ফলটি হলো ওই বাগানের মালিকের হতে পারে। উনি আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বাগানের মালিকের কাছে হাজির হইয়া গিয়েছে। যেই মাত্র বাগানের মালিকের কাছে গেল রে বন্ধু, বাগানের মালিক ডাক দিয়া কয়, তুমি আমার কাছে কেন আসলা? ওই আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়া কয়, আপনার বাগান থেকে একটি আপেল আমার কাছে যেয়েছিল, যার কারণে আমি ক্ষুধার তাড়নায় ওই আপেলটি খেয়ে ফেলেছি। এখন আমি চিন্তা করতেছি, আমি যে আপেলটি খেয়ে ফেললাম, আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় যেদিন হাসরের ময়দান কায়েম হবে, যেদিন আমাদের মাথার আধা হাত উপরে সূর্য থাকবে, যেদিন আল্লাহ রব্বুল আলামিন, যেদিন আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন ময়দান সাজাবে, যেদিন ভাই ভাইকে চিনবে না। তাই তো আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দান কায়েম করবে, ওই দিন ভাই ভাইকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না। ওই কঠিন মুসিবতের সময় যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমি আবু সালেহ মুসা সঙ্গে দাঁড়াই, আমি কি জবাব দেব, আমি কি জবাব দেব? কারণ হলো আল্লাহ রব্বুল আলামিনের হক আমি মেরে খেতে পারি, কিন্তু মানুষের হক মারলে আল্লাহ রব্বুল আলামিন তার সাজা দ্বিগুণ বাড়িয়ে দেয়। কারণ হলো আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের হক নামাজ না পড়ি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারে, পারে কি পারে না? কিন্তু আমরা যদি অন্যের জায়গা সম্পত্তি দখল করে খাই, অন্যের হক মেরে খাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কখনো তা মাফ করবে না, কখনো তা মাফ করবে না। কারণ হলো ওটা হলো বান্দার হক, বান্দার হক মেরে খাইলে আল্লাহ কখনো মাফ করবে না। এখন যদি আপনাদের সমাজের মধ্যে হাজী সাহেব আছে কি আছে না? কেন হাজী সাহেব যদি তার কাঁধের মধ্যে কোদাল নিয়ে অন্যজনের ক্ষেত যদি কোবাইতে কোবাইতে অর্ধেক গুলো নিয়ে যায়, তাহলে ওই ব্যক্তির সাজা আছে কি আছে না? যেইভাবে ওই হাজী সাহেবের সাজা আছে, ওই ব্যক্তির কেমন সাজা হবে? যেই ব্যক্তি হজ করেছেন ওই ব্যক্তির হজ যদি কবুল হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দ্বিধায় জান্নাত দান করবে। কিন্তু কেউ যদি হজ করার পরও কারো হক মাইরা খায়, যেমন দোকানের মধ্যে একজন হাজী সাহেব যাইয়া যদি বলে, এই দোকানদার আমাকে একটি চা দে, কি বলে? যদি যাইয়া বলে আমাকে একটি চা দে, সে ব্যক্তি চা দিল, একটি কয়েন নিল, কয়েন নিয়ে বাড়ির মধ্যে রওনা হলো। এমন ভাবে কয়দিন যাওয়ার পর যদি ওই হাজী সাহেব মৃত্যুবরণ করে, ইন্তেকাল করে, তাহলে হাজী সাহেব যদি ইন্তেকাল করে, তা ইন্তেকাল করার পর যেদিন হাসরের ময়দান আল্লাহ রব্বুল আলামিন কায়েম করবেন, ওই সময় যখন হাসরের ময়দান আল্লাহ রব্বুল আলামিন কায়েম করবেন, ওই সময় হাজী সাহেব জান্নাতের সার্টিফিকেট নিয়ে যেই মাত্র জান্নাতের দিকে রওনা করবেন, ওই সময় একজন ফেরেশতা তাকে ডাক দিবে, ওই হাজী সাহেব, তুমি যে একজনের হক মেরে খেয়েছিলা, একটি চার দাম যে তুমি দিয়েছিলা না, ওই জন্য এটার জবাবদিহিতা করে যাও। ওই সময় হাজী সাহেব তাকিয়ে থাকবে, কি আমি জান্নাতের সার্টিফিকেট পেয়ে ফেললাম, তারপর আমাকে কে আমাকে আটকাইতেছে? ওই সময় ওই দোকানদার ডাক দিয়ে বলবে, ওই দোকানদার যদি গুনাহগারও হয়, ওই দোকানদার যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমিক নাও হয়, ওই সময় যে হাজী সাহেব যে তার একটি হক মেরে খেয়েছিল, ওই হাজী সাহেবের যত সওয়াব আছে সব সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই যেই ব্যক্তি তার আমল করেছিল, যে ব্যক্তির কাছে যে হক মেরে খেয়েছিল, ওই ব্যক্তি সবকিছু কি করবে? সব আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? ওই ব্যক্তির যা সওয়াব আছে সবগুলো কি করবে? দোকানদারকে দিয়ে ফেলবে। ওই সময় ওই ব্যক্তি, ওই হাজী সাহেব কখনো পার হতে পারবে না। আমার বন্ধুরা, বাবারা, আমি বলতে চাচ্ছি, যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের হক মেরে খাইবে, তাকে আল্লাহ রব্বুল আলামিন কখনো মাফ করবে না। যেমন ভাবে আবু সালেহ মুসা জঙ্গি ওই বাগানের মালিকের যেই মাত্র ধরে পায়ের মধ্যে ধরলো, পায়ের মধ্যে ধরার পর ওই বাগানের মালিক বলে, তুমি আমার পায়ের মধ্যে কেন ধরছ? ওই আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়া কয়, আমি আপনার কাছে এই জন্য ধরেছি, আপনার বাগান থেকে একটি ফল বেসমান অবস্থায় আমার কাছে যাওয়ার পর আমি খেয়ে ফেলেছি। এখন চিন্তা করতেছি আপনি যদি আমাকে মাফ না করেন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবে না। কারণ হলো, আপনি যদি আমাকে মাফ না করেন আমি কার কাছে যাইব? এমন সময় বাগানের মালিক চিন্তায় পড়ে গেলেন। আমাদের সমাজের মধ্যে যাই যুবকরা কি করে, অন্যজনের গাছের মধ্যে ঢিল মেরে আম হোক জাম হোক পেরে খেয়ে ফেলে, কিন্তু তারা তো মাফ চাইতে আসে না। এমন যুবক, ওই যুবক দিয়ে আমার কাছে মাপ চাওয়ার জন্য আসছে। এমন ভাবে চিন্তা করে বাগানের মালিক ডাক দিয়া কয়, আপনি যে আমার কাছ থেকে মাপ চাওয়ার জন্য আসছেন, আপনাকে মাফ করতে পারি, কিন্তু একটা শর্ত আছে। কি আছে? শর্ত হলো আমার কাছে 12 বছর গোলামি করতে হবে। কয় বছর? একাধারে 12 বছর, এক মাসও নয়, দুই মাসও নয়, একদিনও নয়, দুই দিনও নয়, একাধারে 12 বছর আমার এখানে যদি গোলামি করো, তাহলে তোমার যেই আমার কাছ থেকে ফল খেয়েছ এটা ঋণ আমি শোধ করতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। তাই তো কবি বলেন, কেউ বুঝিতে পারে না রে আল্লাহর ওলির খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আরে যে জোর করিয়া কেউ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে রে দয়াল তাই না আনে গোরে রে দয়াল, তাই না আনে গোরে। জোরে বলি মারহাবা।
মারহাবা।
ও আমার বন্ধুরে, গভীর মনোযোগ। যেই মাত্র বললেন আপনি যে আমার কাছ থেকে এই ফল খেয়েছেন, ওই ফলের ঋণ আমি শোধ করতে পারি, একটি শর্ত হলো আপনি আমার কাছে থেকে 12 বছর গোলামি করতে হবে। উনি বললেন আমি 12 বছর গোলামি করতে পারবো, কোনো সমস্যা নাই, সমস্যা নাই। এমন ভাবে করতে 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 যেই মাত্র 12 বছর গোলামি করলো, 12 বছর পর ওই ব্যক্তির কাছে আবার গেলেন মাপ চাওয়ার জন্য, আমাকে এবার আমাকে বিদায় দেন, আমি তো আপনার কাছে 12 বছর গোলামি করেছি, এখন যদি আমাকে বিদায় না দেন আমি কোথায় যাব, কার কাছে যাব, আমি কার কাছে যাইয়া মাপ চাইব? এমন সময় মালিক ডাক দিয়ে কয়, এখনো তোমাকে মাফ করতে পারবো না। এবার চিন্তা করুন, 12 বছর গোলামি করার পরও বলতেছে মাফ নাই। কি বলতেছে? 12 বছর একাধারে গোলামি করছে একটি আপেলের জন্য, তারপরে বলতেছে কি মাফ নাই। কারণ হলো আমার একটি শর্ত আছে। আবু সালেহ মুসা সঙ্গে ডাক দিয়া কই, কি শর্ত? উনি ডাক দিয়ে কই, একটি শর্ত হলো আপনি আমার কাছে যেমন ভাবে 12 বছর গোলামি করেছেন, তারপর আমি মাফ করব না, একটি শর্তে মাফ করব, তা হলো আমার ঘরের মধ্যে একজন কানা লোলা বোবা ন্যাংরা একজন মেয়ে আছে, তাকে বিবাহ করতে হবে। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
12 বছর গোলামি করার পর কি বলতেছে? কানা লোলা ভৈরা এমনকি অন্ধ মেয়েকে বিবাহ করতে হবে। এবার আপনারা চিন্তা করুন, একটি আপেলের জন্য যদি এতই কষ্ট করতে হয়, শুধু আপেলের ঋণ শোধ করার জন্য, আমরা দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত মানুষের হক মেরে খাচ্ছি, তার জন্য কি আমাদের জবাবদিহিতা করতে হবে কি হবে না?
ওই হাসরের দিন কিন্তু তাই তো বলেন, হিসাব হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, হিসাব হবে কর্ম অনুসারে। কথা বলেন ঠিক নাকি বেঠিক? কর্ম অনুসারে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? হাসরের দিন হিসাব নিবে। ও আমার বন্ধুরে, বাবাজিরা রে, গভীর মনোযোগ। যেই মাত্র বললেন কানানুলা মেয়েকে বিবাহ করতে হবে, আবু সালেহ মুসা জঙ্গি টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, কি বলে কি বলে, আমি নাকি কানা লোলা বৈরা মেয়েকে বিবাহ করব। উনি চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন। ইনি বলতেছেন 12 বৎসর যেই গোলামি করেছি, এখন যদি 12 বৎসর পরও যদি আমি আমার যেই গোলামির ঋণ যদি এখনো শোধ না করতে পারি, আমার 12 বৎসরই বৃথাই চলে যাবে। ওই চিন্তা করে আবু সালেহ মুসা জঙ্গি রাজি হয়ে গেলেন, আমি আপনার কানালুলা বৈরা মেয়েকে বিবাহ করব। যেই মাত্র ওদেরকে বিবাহ করিয়ে দিলেন, যেই মাত্র আবু সালেহ মুসা জঙ্গি ওনার বিবিকে নিয়ে যেই মাত্র বাসর ঘরের মধ্যে আগমন করলেন, এমন সময় দেখতে পাইলেন যেই তাকে যেই কথা বলেছেন কানা লোলা বৈরা নেংরা, ওই মেয়ে তো ওই মেয়ে না, ওইটা যেই মাত্র উনি দেখতে পাইলেন ওই মেয়ে তো সুন্দরী, ওই মেয়ে তো সুন্দরী, ওই মেয়ে কেন আমার কাছে দিল? ওই চিন্তা করে উনি বাসর করতে ফিরে আসলেন। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আড়াল থেকে যেই বাগানের মালিক, যেই বাগানের মালিকের জি তার কাছে বিবাহ করে দিয়েছেন, উনি দেখতে পাইলেন যেই জামাই সেই গৃহ থেকে বাহির হয়ে গেল। এটা দেখার পর উনি সামনের দিকে অগ্রসর হইলেন। হওয়ার পর বলতেছে, বাবাজি তুমি কেন বাহির হইলে? ও আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়া কই, আপনি যার কথা বলেছেন ওই মেয়ে তো ওই না। আল্লাহু আকবার বলেন। আপনি যেই মেয়ের বলেছেন ওই মেয়ে নাকি অন্ধ বোবা, কানালুলা, কিন্তু অন্ধ বোবা নয়, ওটার হাকিকত কি আমি জানতে চাই, ওটার হাকিকত আছে কি নাই? ওই ডাক দিয়ে কই, আমি যে বলেছি অন্ধ, আমি এই জন্য অন্ধ বলেছি, আমার মেয়ে কোনো সময় ওই চক্ষু দ্বারা কোনো বেগানা পুরুষের দিকে তাকাই নাই। যেমন ভাবে পুরুষরা মেয়েদের দিকে তাকাইতে পারবে না, এমন ভাবে মেয়েরাও পুরুষের দিকে তাকাইতে পারবে না। কারণ হলো একজন অন্ধ সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহের মধ্যে প্রবেশ করেছিলেন। এমন সময় আম্মাজান হযরতে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পেলেন অন্ধ সাহাবী উনার সামনে গেলেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে কয়, এ ফাতেমা, তুমি যে অন্ধ সাহাবীর সামনে গেলা, তুমি তো পর্দার খেলাফ করেছো। আল্লাহু আকবার বলি। ফাতেমা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এই মেয়ে তো, এই যে সাহাবী এসেছে, সাহাবী তো অন্ধ। আল্লাহ রাসূল বলেছেন, অন্ধ সাহাবী হয়েছে কি হয়েছে, কিন্তু তোমার তো চক্ষু আছে, তুমি তো ওই মেয়ে, এই পুরুষকে দেখতে পাচ্ছ। তার মানে কি, পুরুষের যেমন পর্দা করা ফরজ, তেমন ভাবে মহিলাদেরও কি পর্দা করা ফরজ। আমার বন্ধুরা বাবারা, গভীর মনোযোগ। উনি ডাক দিয়ে কয়, আমি অন্ধ বলেছি এই জন্য আমার মেয়ে কোন সময় ওই চক্ষু দ্বারা কোন বেগানা পুরুষের দিকে তাকাই নাই। আমার মেয়ে এই চক্ষু দ্বারা কোন সময় বেগানা পুরুষের দিকে তাকাইবে তো দূরের কথা, এই পা দ্বারা কোনো সময় বাড়ির বাহিরেই প্রবেশ করে নাই। আমি আমার মেয়েকে এই জন্য লুলা বলেছি, এই পা দ্বারা কোনো সময় ঘরের বাহিরে বাহির হইল না। আমি আমার মেয়েকে বোবা বলেছি এই জন্য, ওই কান দ্বারা কোনো সময় কোনো গান কি দূরের কথা, এমনকি কোনো পুরুষের শব্দই তার কানের মধ্যে নেই না। যেই মাত্র এই কথা বললেন, আবু সালেহ মূসা জঙ্গি খুশি হয়ে গেলেন। উনি খুশি হইয়া তার বিবির সঙ্গে যেই মাত্র বাসর করলেন, এমন সময় তাদের আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি, বাসর করার পর তাদের উৎস থেকে একজন আল্লাহর ওয়ালি আগমন করেছেন, যার নাম হলো হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী। এখন আপনারা চিন্তা করুন, কার গর্ভে থেকে আর কার উরসে থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী আগমন করেছেন। যদি তার মা বাবা যদি আমলই না করতো, পর্দায় ভিতরে না থাকতো, তাহলে তার গর্ভ থেকে কোনো সময় আব্দুল কাদের জিলানী বাহির হইতো। উনি কিন্তু মাদারাজাত ওয়ালি। আর বড় পীর আব্দুল কাদের জিলানী সামনে কি আসতেছে, কি মাস? রমজান মাস। কি মাস আসতেছে? এই বড় পীর আব্দুল কাদের জিলানী রমজান মাসের প্রথম তারিখে দুনিয়ার বুকে আগমন করেছেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, উনি রমজান মাসে আগমন করার পর উনি যেই তারিখে আগমন করেছেন ওই তারিখেই উনি প্রথম রোজা রেখেছেন। যদি বলি সুবহানাল্লাহ। উনি শিশু অবস্থায় রোজার শিক্ষা আমাদেরকে দিয়েছেন, তার কথাই বলতেছি। আসুন তাহলে সামনের দিকে অগ্রসর হই, দেখি উনি আপনার জন্মগ্রহণ করেন 571 হিজরি। কত হিজরি?
হিজরি। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর হিজরি কখন থেকে শুরু? হিজরি শুরু হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মক্কা থেকে মদিনায়, কোথায় থেকে? মক্কা থেকে মদিনায় হিজরত করেন, ওই সময় থেকে হিজরি সন শুরু হয়। বলি বলি সুবহানাল্লাহ। আর ওই মক্কা থেকে মদিনায় যে সময় হিজরত করেন, ওর 571 বছর পর বড় পীর আব্দুল কাদের জিলানী দুনিয়ার বুকে আগমন করে। বলি সুবহানাল্লাহ। আর উনি দুনিয়ার বুকে বেঁচে ছিলেন কিছু রেওয়াতের মধ্যে আছে 90 বছর। কয় বছর? 90 বছর হায়াত পেয়েছেন। উনি মৃত্যুবরণ করেন 500, জন্মগ্রহণ করেছেন কত? 571 হিজরি, আর মৃত্যুবরণ করেছেন 661 হিজরি। বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুরা বাবারা, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম ছিল আব্দুল কাদের। ওনাকে ওনার আব্বা আম্মু মহিউদ্দিন বলে ডাকতো। কি বলে ডাকতো? মহিউদ্দিন বলে ডাকতো। উনি যখন দুনিয়ার বুকে আগমন করেন, আগমন করার পর উনি মায়ের গর্ভ থেকে শুধু মুখের মধ্যে রোজাই নিয়ে আসে নাই, এমনকি যেই দিন উনি আগমন করেন সুবহে সাদেকের সময়, আমরা যেই সময় সেহরি পান করি, কি পান করি? সেহরি যেই সময় খাই, উনি ওই সময় দুনিয়ার বুকে আগমন করেন। আগমন করার পর রে বন্ধু, উনি ওনার মার স্তনের মধ্যে মুখ লাগাই না, উনি ওনার মার স্তনের মধ্যে মুখ লাগাই না, কারণ হলো উনি হলো রোজা রেখেছেন, এই জন্য মুখ লাগাই নাই। যদি উনি মুখ লাগাই তাহলে ওনার রোজা ভেঙে যাবে। কি ভেঙে যাবে? ওই জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী উনি ওনার মার স্তনের মধ্যে মুখ লাগাই না রে বন্ধু। এমন করে বড় পীর আব্দুল কাদের জিলানী মা বাবা পেরেশান হয়ে গেলেন, কি হলো, বাচ্চা তো দুধ পান করে না, কি কি খেয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী বাসবে? এমন করে দেখতে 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 দেখা গেল যে ইফতারের সময় বড় পীর আব্দুল কাদের জিলানী চিরামারা করতেছে, কান্নাকাটি করতেছে। যেই মাত্র তার মা তার স্তনের দুধ দিল রে বন্ধু, সেই মাত্র বড় পীর আব্দুল কাদের জিলানী তার মার দুধ পান করা শুরু করলো।
আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। যেই মাত্র উনি ইফতার করে নিল, ইফতার করার পর ওনার চতুর্দিকে এলান হয়ে গেল, একজন শিষ্য আগমন করেছেন, হয়তো রোজা রেখেছেন ওই ব্যক্তি। বড় বড় বিজ্ঞ বিজ্ঞ আলেমের কাছে গিয়েছেন, বিজ্ঞ বিজ্ঞ আলেম বলেছেন আজকের দিন হলো প্রথম রোজা, এই প্রথম রোজা আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী সর্বপ্রথম রেখেছেন। আমরা যারা কাদরিয়া তরিকার মধ্যে মুরিদ হয়েছি, আমরা একটা কথা বিশ্বাস করতে পারি, বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, আমার তরিকার মধ্যে যারা সবক নিয়েছেন তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো ভয় নাই। কে বলেছেন? বড় পীর আব্দুল কাদের জিলানী। উনি এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করেছেন। উনি শুধু তাই নয়, মায়ের গর্ভ থেকে 18 পারা সিফারা কোরআনুল কারীম হেফজ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু রোজাই রাখেন নাই, উনি ওনার মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআনুল কারীম হেফজ করে দুনিয়ার বুকে আগমন করেছেন। এখন প্রশ্ন করতে পারেন, তুই মায়ের গর্ভের ভিতরে কি কোনো আলেম পড়াইছে কিনা? আলেম পড়াই নাই, তার মা তাকে গর্ভের ভিতরে রেখে কোরআনুল কারীম হেফজ করেছেন 18 সিফারা। এই 18 সিফারা হেফজ করার কারণে উনিও তার মায়ের গর্ভের ভিতরে থেকে থেকে 18 সিফারা হেফজ করে ফেলেছেন।